ছায়ার মতো লেগে থাকেন মেসির সাথে, যাকে ফাঁকি দেওয়ার সাধ্য নেই বুলেটেরও। বলছিলাম কিংবদন্তি লিওনেল মেসির দেহরক্ষী ইয়াসিন চুয়েকোর কথা। তবে বডিগার্ড হিসেবে ইয়াসিনকে নিয়োগ দেওয়া হলেও এরই মাঝে হয়ে উঠেছেন মেসির পরিবারেরই একজন। মেসির সাথে তার বন্ধুত্ব কেমন সম্প্রতি তা উঠে এসেছে এক সাক্ষাৎকারে, যেখানে ইয়াসিন জানান মেসি তাকে বডিগার্ড না, একজন বন্ধু হিসেবেই দেখেন। এমনকি খাবার টেবিলেও ইয়াসিনকে নিয়েই খেতে বসেন মেসি। পেশাদারিত্বের আড়ালে মেসি ইয়াসিনের এই বন্ধুত্ব কেমন সেই অজানা গল্পকে ঘিরেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন।
ক্লাব ফুটবল হোক বা আন্তর্জাতিক ফুটবল, সমর্থকরা চেষ্টা করেন ফুটবল জাদুকর মেসিকে একবার ছুঁয়ে দেখতে। এমনকি মাঠের বাইরেও মেসিকে দেখার জন্য মুখিয়ে থাকেন সমর্থকরা। এই চাপ সামলাতে বাকি ক্রীড়াবিদদের মতো মেসিও ব্যক্তিগত দেহরক্ষী রাখেন, যিনি আবার তার দক্ষতার জন্য গোটা বিশ্বে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছেন। মেসির সঙ্গে তার দেহরক্ষী ইয়াসিন চুয়েকোকে ছায়ার মতো থাকতে দেখা যায়। লিওনেল মেসি মাঠে নামলে সাইডলাইনে দেখা যায় ইয়াসিন চুয়েকোকে। মেসিকে কিভাবে ইয়াসিন কড়া নজরদারিতে রাখেন সে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ফেসবুক থেকে শুরু করে টিকটক, ইনস্টাগ্রামে একাধিক ভিডিও রয়েছে মেসির বডিগার্ডের, যার কাজ হচ্ছে মেসি মাঠে থাকলে সাইডলাইনে দাঁড়িয়ে থাকা। এমন বহুবার দেখা গেছে যে মেসির সঙ্গে দেখা করতে কোনো দর্শক প্রবেশ করলে ইয়াসিন দৌড়ে গিয়ে সেই সমর্থককে সরিয়ে দিয়েছেন। এছাড়া ম্যাচের আগে বা পরে কোনো সমর্থক মেসির সঙ্গে সেলফি তুলতে গেলেও সেখানে রয়েছেন ইয়াসিন। মেসিকে কেউ স্পর্শ করতে গেলেও ইয়াসিন তার হাত সরিয়ে দেন মেসির শরীর থেকে। বিশ্বকাপ জয়ী তারকাকে কাছ থেকে দেখার পর অনেকেই হয়তো আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে ঝাঁপিয়ে পড়তে পারেন তার উপর। এছাড়া আমেরিকার মতো একটি দেশে নিরাপত্তা বরাবরই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কোনো বড় তারকার জন্য। তাই মেসির নিরাপত্তা নিশ্চিত করতে ইন্টার মিয়ামি মোটা অঙ্কের পারিশ্রমিকে নিয়োগ দেয় দেহরক্ষী ইয়াসিন চিওকে। ইয়াসিন যুক্তরাষ্ট্রের সাবেক নেভি সিল, মার্শাল আর্টে পারদর্শী ইয়াসিন চুয়েকোর ইরাক ও আফগানিস্তানের যুদ্ধের অভিজ্ঞতাও আছে। এছাড়া মিক্স মার্শাল আর্টেও ইয়াসিনের সমান দক্ষতা। পেশাদার বক্সার হিসেবে সুনাম আছে তার। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বেশ কয়েকটি ম্যাচ খেলে জিতেছেন এই পেশিবহুল ফাইটার। মেসিকে যেভাবে আগলে রাখেন এই সেনা, তা দেখে তাকে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন অনেকে। অনেকে আবার এও বলছেন নিরাপত্তা নিশ্চিত করতে মেসির আরো আগে এমন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। মূলত ভক্ত সমর্থকেরা হঠাৎ যাতে মাঠে ঢুকে মেসির কাছে যেতে না পারে বা তাকে প্রতিপক্ষ দলের সমর্থকের কোনো আঘাত করতে না পারে সেজন্য ইয়াসিনকে নিয়োগ দেওয়া হয়েছে। তবে শুধু দেহরক্ষী হিসেবেই নয়, ইতিমধ্যেই মেসির পরিবারেরই একজন হয়ে উঠেছেন ইয়াসিন। পরিবারের বাইরে লিওনেল মেসির সবচেয়ে বেশি সময় কাটে ইয়াসিন চুয়েকোর সঙ্গে। দুই হাজার তেইশ সালের জুলাই মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর তার সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের পেশাদার নিরাপত্তারক্ষী। দেহরক্ষী হওয়ার খুব কাছ থেকে মেসি ভালো মন্দ নানা সময় সাক্ষী ইয়াসিন। নিজেকে মেসির পরিবারের একজন মনে করেন জানিয়ে দুই হাজার তেইশ সালে ব্যালন ডি'অরের একটি স্মৃতিচারণা করেছেন ইয়াসিন। সেখানে বলেছেন আর্জেন্টাইন অধিনায়কের কিছু কথা তিনি কখনো ভুলবেন না। দুই হাজার তেইশ সালে আর্লিং হল্যান্ড ও কিলিয়ান এমবাপেকে পেছনে ফেলে ব্যালন ডি'অর জিতেছিলেন মেসি। ব্যালন ডি'অর অনুষ্ঠানে মেসিকে পুরো সময় সঙ্গ দিচ্ছেন ইয়াসিন। ব্যালন ডি'অর জেতার পর একই বিমানে করে ফিরছিলেন মেসি ও ইয়াসিন। সে সময় মেসি জানান, বডিগার্ডদের ব্যালন ডি'অর দেওয়া হলে নিঃসন্দেহে সেটা উঠত ইয়াসিনের হাতে। এই এক ঘটনাই প্রমাণ করে যে মেসির সাথে ইয়াসিন চুয়েকোর সম্পর্ক কেমন। yassine chueko পাশে থাকলে মেসিও শতভাগ নির্ভর থাকেন, শুধু শারীরিক দিক থেকে নয় বরং মানসিক দিক থেকেও। কারণ মেসি ইয়াসিনকে অনেক বিশ্বাস করে এবং তার উপর নির্ভর করে। সর্বকালের সেরা খেলোয়াড়কে নিরাপত্তা দিতে যেমন নিজেকে তৈরি করেছেন yassine chueko, তেমনি নিচ্ছেন মোটা অঙ্কের বেতনও। মেসিকে নিরাপত্তা দিতে বছরে প্রায় আড়াই লাখ ডলার বেতন নেন ইয়াসিন। মাঠে যেমন মেসির পাশে সরব থাকেন ইয়াসিন, তেমনি সোশ্যাল মিডিয়াতেও সরব উপস্থিত রয়েছে চুয়েকোর। ইনস্টাগ্রামে বর্তমানে তার প্রায় আট লাখ ফলোয়ার রয়েছে। এই প্ল্যাটফর্মে প্রায়শই নিজের বক্সিং এবং মার্শাল আর্ট প্রশিক্ষণ পদ্ধতির বিবরণ দিয়ে ভিডিও শেয়ার করেন তিনি।